হ্যালো বন্ধুরা, Our Dreams kitchen তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কাদা চিংড়ি বা কুচো চিংড়ির বড়া। রেসিপিটি করতে যতটাই সহজ ততটাই এই রেসিপিটি খেতেও সুন্দর। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক কী কী করতে লাগছে। এর জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কুচো চিংড়ি। আমি আগে থেকেই লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি চিংড়ি মাছটা। এর মধ্যে এবার দিয়ে দেবো চট করে নেওয়া কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনিয়া পাতা আর রসুনের কুচি।
The way you look me in the eyes, and I keep you in my heart, and my heart is where
এবার এর মধ্যে অ্যাড করে দেবো বেসন আর কর্নফ্লাওয়ার। আমি 2 চামচ করে বেসন নিয়েছি আর 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব অল্প একটু গরম মশলা। মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নিতে হবে এইভাবে। তোমরা এইভাবে মিক্স করে নেবে, তাহলে বড়াটা আরও বেশি সুন্দর হবে। এখানে তোমরা চালের গুঁড়িও ইউজ করতে পারো, আবার কর্নফ্লাওয়ার ইউজ করতে পারো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি চিংড়ি মাছে লবণ দিয়েছিলাম বলে পরিমাণ মতনই দিয়েছি, তোমরা লবণটা বুঝিয়ে দিও যে যার পরিমাণ মতন। এবার মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
Staring a photo. Don't forget the way you look me in the eyes, and I keep you in my heart, and my heart is where you are.
দেখো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম।
I still think of you, I want you coming back. I remember when we were staring
বড়ার আকারে আমি এগুলো ভেজে নেব।
Don't forget the way you look me in the eyes, and I keep you in my heart, and my heart is where you are.
অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোয়ে রাখতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে, কারণ বড়াটা না হলে ভিতর থেকে কাঁচা থাকবে।
I still think of you, I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Yeah, give me your love.
এবার এইভাবে এক পিঠ উল্টো পিঠও ভালো করে ভেজে নিতে হবে।
Call me when you want, baby, I can take it Yeah, give me your love. Yeah.
দেখো কত সুন্দর হয়েছে, লাল লাল হয়ে গেছে বড়াগুলো। এবার নামিয়ে নিলাম বড়াগুলো। যদি রেসিপিটি তোমাদের ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটি লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি তোমাদের কেমন লাগলো। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।